মিল্টন সমাদ্দার নামটা সকলের কাছে বেশ পরিচিত, কারণ অসহায় প্রতিবন্ধী বৃদ্ধ মানুষদের নিজের তৈরি প্রতিষ্ঠান চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মাধ্যমে সেবা দেওয়ার নাম করে ভিডিও বানিয়ে আপলোড করতেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে। বিভিন্ন কর্মকাণ্ডের নাম করে মানুষের কাছ থেকে সাহায্যের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ আছে এই মুখোশধারী মানবতা ফেরিওয়ালার নামে। টাকা আত্মসাতের বিষয়টি বেশ পুরনো। সে সময় দোষ প্রমাণিত না হওয়ার কারণে প্রশাসন হেফাজত থেকে ছাড় পেয়েছিলেন তিনি। আবারও বেশ কিছু অভিযোগে অভিযুক্ত হয়েছে এই মিল্টন সমাদ্দার। বেশ কিছু মাস আগে দেশের একটি সংবাদ মাধ্যম মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেন। ডিবির বিশেষ তদন্তের মাধ্যমে ওই প্রতিবেদনের অভিযোগ প্রমাণিত হয়েছে। অভিযোগ দুটি হলো লাশ দাফনের কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, ডাক্তার না হয়ে নিজে ব্লেড দিয়ে রোগীর কাটাছেঁড়া করতেন, কখনো কখনো হাত পা কেটে ফেলতেন। শুধু তাই নয়, মিল্টন সমাদ্দার বিশ হাজার টাকায় শিশু বিক্রি করেছেন বলে জানিয়েছেন হত্যা চেষ্টা ও মানব পাচার দুই মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশ পরিদর্শক আতাউর রহমান। ফেসবুকে নয়শো জনের লাশ দাফন করেছে বলে স্ট্যাটাস দিলেও বাস্তবে দাফন করেছে দেড়শো জনের লাশ। এছাড়া নিজের স্বাক্ষর দিয়ে ভুয়া ডেথ সার্টিফিকেট তৈরি করতেন মিল্টন সমাদ্দার। এমন সব অপরাধের আড়ালে নিজেকে মানবতার ফেরিওয়ালা সাজিয়ে মিল্টন সমাদ্দার তার এক কোটি ষাট লাখ ফলোয়ারের সহানুভূতিকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা আয় করতেন। তার চোদ্দটি ব্যাংক হিসেবে মিলেছে এক কোটি আশি লাখ পঁচানব্বই হাজার টাকা। আশ্রমের মানুষজনকে নির্যাতন করার বিষয়টি উঠে এসেছে ডিবির তদন্তে। মতিউর রহমান মল্লিক নামে এক ব্যক্তিকে মারধর ও হত্যা চেষ্টার মামলায় মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। এছাড়া জালিয়াতির মাধ্যমে ডেথ সার্টিফিকেট তৈরির মামলায় মিল্টন সমাদ্দার ও তার হেলথ কেয়ারের ম্যানেজার কিশোর বালাকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করা হয়েছে। এছাড়া মানব পাচারের মামলাতেও চার্জশিট দেওয়া হয়েছে। এসব মামলায় জামিনে কারামুক্ত হয়ে ফেসবুকে ফের মানবতা ফেরিওয়ালা সেজে প্রচারণা চালিয়ে যাচ্ছেন মিল্টন। নিয়মিত ভিডিও পোস্ট করে অনুদান চাইতেও দেখা যায় তাকে। জালিয়াতি শুরু ছোটবেলা থেকেই। বরিশালের উজিরপুর থানার ডাহপাড়া গ্রামের সামাদিয়া দারুল উলুম প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় থেকে নানা ধরনের জালিয়াতির সঙ্গে জড়িত ছিল মিল্টন সমাদ্দার। সপ্তম শ্রেণীতে পড়ার সময় প্রধান শিক্ষকের স্বাক্ষর জাল করে সার্টিফিকেট তৈরির অপরাধে স্কুল থেকে বহিষ্কৃত হন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, মিল্টন একবার তার এলাকার এক ছেলেকে মারধর করে গুরুতর আহত করেন। ওই ঘটনায় তার বাবা বেদু সমাদ্দার তাকে শাসন করতে গেলে মাছ মারার টেটা দিয়ে বাবাকে কোপ দেন মিল্টন। পরে তিনি বাড়ি থেকে ঢাকায় পাড়ি জমান। বিভিন্ন বেসরকারি হাসপাতাল চাকরি করার পর দু হাজার ষোলো সালে অসুস্থ বয়স্কদের নিয়ে child and old age centre প্রতিষ্ঠা করেন। দু হাজার সতেরো সালে সমাজসেবা অধিদপ্তর child and old age care নামে একটি প্রতিষ্ঠানের নিবন্ধন নেন মিল্টন। কোনো পরিচালনা পর্ষদ গঠন করেননি। এরপর দু হাজার উনিশ সালে মিল্টন তার নিজ বাড়ির পাশে চন্দ্রকান্ত মেমোরিয়াল চার্চ এর কমিটিতে স্থান পাওয়ার জন্য ধর্ম মন্ত্রণালয়ের তৎকালীন মহাসচিব মোহাম্মদ তরিকুল ইসলামের স্বাক্ষর জাল করেন। পরে বিষয়টি ধরা পড়ে বলে ডিবির তদন্তে উঠে এসেছে। ডিবির চার্জশিটে আরও উল্লেখ রয়েছে, মিল্টন সমাদ্দার রাস্তায় কোনো অসুস্থ বয়স্ক, পচা গলা, পাগল, প্যারালাইজড লোক বা অটিস্টিক শিশু অভিভাবকহীন অবস্থায় পড়ে আছে খবর পেলে লোকজনের মাধ্যমে রাস্তা থেকে তুলে আনা হয় তার সেই সেন্টারে। পরে তার আশ্রমের অপারেশন থিয়েটারে নিয়ে নিজেই তাদের ক্ষতগুলো পরিষ্কার করতেন। মানুষকে ধোকা দিতে নিজের প্রতিষ্ঠানে ডাক্তারের ভুয়ো নাম লিখে বোর্ড লাগিয়ে রাখতেন, কিন্তু প্রতিষ্ঠানে কোনো ডাক্তার নেই। তিনি নিজেই অপারেশন করে নিজেই তাদের চিকিৎসা করতেন। মিল্টন তার প্রতিষ্ঠানের ম্যানেজার কিশোর বালার সহযোগিতায় বয়স্কদের শরীরে কোনো পচন থাকলে নিজে তা ব্লেড দিয়ে কাটাছাটা করতেন। ব্লেড ছুরি দিয়ে কাটাছাটার ফলে অধিক রক্তক্ষরণের কারণে চিৎকার করলেও তাতে কর্ণপাত করতেন না মিল্টন। মিল্টন সমাদ্দার তার আশ্রমে যাদের নিয়ে আসতেন তাদের বেশিরভাগই প্রতিবন্ধী, বৃদ্ধ ও প্যারালাইজড রোগী। এইসব বয়স্ক প্রতিবন্ধী প্যারালাইজড মানুষ বেশিরভাগ সময় অস্বাভাবিক আচরণ করলে তার লোকজন তাদের শারীরিক নির্যাতন করতেন। অনেক সময় অসুস্থ বা প্যারালাইজড রোগীদের আহত করে তাদের শরীরে অসংখ্য ক্ষত তৈরি করা হতো। এরপর মিল্টন নিজে এসব ক্ষত অপারেশন করে সেলাই করতেন।